রাজশাহী। ছোটখাটো খুনসুটির মধ্যে দিয়ে তারা শপিং শেষ করে বাড়ি ফেরে। তারা ফিরেছে রাত তখন ৮টা বেজে গেছে। বসার ঘরে সবাই গোল হয়ে বসে জিনিসগুলো দেখছে। শাড়ি গয়না ছাড়াও আরও বেশ কিছু জিনিস কেনাকাটা হয়েছে। বাকি আছে বরের কিছু জিনিস, সেগুলো যত দ্রুত সম্ভব কিনে ফেলতে হবে। আরাফাত শিকদার বলেন, মেয়ের কেনাকাটা তো প্রায় শেষ, এবার ছেলের কেনাকাটা করতে হবে। আজ একসাথে করে নিলেই পারতে, হাতে আর বেশি সময় নেই। আজমল শিকদার, মেয়ে তো আর বুঝবে না ছেলেদের জিনিস কেনা, আমি নিষেধ করেছি আতিয়াকে, ওটা বরং তোরা গিয়ে কিনে আনিস। বড় ভাইজান, ও যা খুঁতখুঁতে, আমাদের কেনা কি পছন্দ হবে? এখন কি তাহলে যার জিনিস তাকে কিনতে বলবো? এমনিতেও বিয়ের শাড়ি কিনতে বলতেই কেমন দোনামোনা করছে, এখন এগুলোর কথা বললে কি রাজি হবে? ভাইয়াকে কল করে শুনলেই হয় তারটা সে কিনবে কিনা। কে বলছে তোর মাথায় বুদ্ধি নেই? কত বুদ্ধি আমার ভাতিজার। এ তোর মনে হয় ওকে তুই জিজ্ঞেস করবি আর ও বলবে তোর বিয়ের বাজার ও করবে কিনা? তাদের কথাবার্তায় এ প্রথমে মনে হয় সিরাত একটু লজ্জা পেল। বিয়ে নিয়ে তার মধ্যে আলাদা কোনো অনুভূতি কাজ করছে না, না ভয় না লজ্জা, যেন স্বাভাবিক সবকিছু। তবে আজ সবার মুখে এমন সরাসরি আলোচনা শুনে একটুখানি লজ্জা পেল। সে ধীরে সুস্থে নিজের জায়গাটা ত্যাগ করে সিঁড়ি ডিঙিয়ে চলে আসতে গেলে মিথিলা ফিসফিস করে তাকে বলে, ননদি কি লজ্জা পেল? আয় হায়, দেখো ভাবি, লাল হয়ে গেছে মুখ। আমি তো অবাক হলাম ওর লজ্জা পাওয়া দেখে। এ থামবে তোমরা? তোমরা বুঝি বিয়ের সময় লজ্জা পাওনি? কাকি ভাবি আর তুই কি এক হলি? বজ্জাত, সর সামনে থেকে। সিরাত চলে যায় তাদের রেখে। এদিকে সিরাতের অবস্থা দেখে ওরা তিনজন এক চোটে হেসে নেয়। রাতের খাওয়া দাওয়া শেষ করে যে যার ঘরে চলে যায়। নাহিল থাকছে তার দাদার কাছে। বাবার মতো দাদাকেও সে একটু ভয় পায়, তাই তো তার উপস্থিতি সে ভদ্র বাচ্চার ন্যায় থাকে। সাদি, ইশতিয়াক আর রামিম দাঁড়িয়ে আছে, দুজনে নিশ্চুপ। তবুও তাদের মাঝে চলছে শব্দহীন অনেক আলাপ। নীরবতা ভেঙে রামিম বলে, কাকাই, আমার না বোনের জন্য চিন্তা হচ্ছে। এত কিছু হয়ে গেল, ও কত স্বাভাবিকভাবে বিয়েতে রাজি হয়ে গেল। অন্যদিকে ভাইয়া যে এত বছর বিয়ে করতে চায়নি, সেও হঠাৎ রাজি হয়ে গেল। কেন রাজি হওয়াতে কি খুশি হোসনি? সিরাত তোর বোন, নিজের কুমারী বোনকে একজন বাচ্চা সমেত পুরুষের সাথে মানতে হয়তো তোর কষ্ট হচ্ছে, কিন্তু ভেবে দেখছিস না যে বিয়েটা না হলে ওর জীবনটা কতটা হুমকির মুখে পড়বে? তোর মা ওকে কম জ্বালায়? মেয়েটা ছাপা স্বভাবের, তাই কিছু বলে না। তোর মা তো ওকে যেন ত্যান করে তাড়ালেই বাঁচে।
সে তুমি ঠিক বলছ, মায়ের যে কী সমস্যা কে জানে। সবার বেলায় ঠিক, ওর বেলায় যত রাগ জেদ। মেয়েটার বিয়েটা হয়ে যাক, ওকে দূরে পাঠিয়ে দেব। রওনকের কাছেও ভালো থাকবে, রওনক ওকে ভালো রাখবে। সেটা আমি জানি, ভাইয়া নিজের দায়িত্বে কখনো অবহেলা করবে না। তোমার কি মনে হয় ভাইয়ার মনে এখন আর নাহিলের মায়ের জন্য কোনো জায়গা নেই? তাদের বিয়েটা ভালোবাসার ছিল, এত সহজ পুরোপুরি মন থেকে মুছে ফেলা? যতই ঘৃণা করুক, মনের কোথাও না কোথাও সে আছে। আর এটা নিয়েই বেশি ভয়। সিরাত অনেক বেশি আবেগপ্রবণ। এই জিনিসটা কখনো যদি ওর সামনে প্রকাশ পায়, তবে না জানি সেদিন কি হবে। চিন্তা করিস না, রওনক ওর অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে জানে। আমার বিশ্বাস তার দ্বারা সিরাত কখনো কষ্ট পাবে না। তাই যেন হয় কাকাই। ঢাকা। রওনক সে আছে মহা ঝামেলায়, কি করবে বুঝতে পারছে না। এই বয়সে এসে হবু বউয়ের জন্য শাড়ি কিনতে হবে তাকে, ভাবতে অবাক লাগে। আজ অনেকগুলো বছর পর আবারও কোনো নারীর জন্য সে শাড়ি কিনবে, তাও অন্য একজন নারীর জন্য। তার দুশ্চিন্তাকে বাড়িয়ে দিতে তার ফোনটা সশব্দে বেজে উঠল। স্ক্রিনে একটা স্বল্প পরিচিত নাম্বার ভাসছে। দুই তিনবার কথা হলেও নাম্বারটা কোনো নামে সেভ করা হয়নি। সে রিসিভ করে অপর পাশ থেকে পরিচিত মেয়েলি গলা ভেসে আসে। মেয়েটা আর কেউ নয়, তার হবু বউ সিরাত। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হঠাৎ কল দিলে যে, কোনো সমস্যা? না মানে একটা বিষয়ে কথা বলার ছিল। আপনি কি ফ্রি আছেন? হ্যাঁ, তুমি বলো কি বলবে। আমি বিয়ের পরে পড়াশোনা করতে চাই। করবে, এতে সমস্যা কি? না, আম্মু বলছিল যে পড়াবে না, বিয়ের পর মেয়েদের বাইরে বাইরে ঘুরতে নেই, ছেলে মেয়ে মিশে পড়বে, শেষে একটা অঘটন ঘটাবে। কাকি ঠিকই বলেছে, বিয়ের মেয়েদের বাইরে বেশি ঘুরতে নেই, ছেলে মেয়ে মিশে এক কলেজে পড়ে অঘটন ঘটায়। আমি রিস্ক নিতে চাই না, তাই তোমাকে গার্লস কলেজে পড়াবো। যদি পাবলিক ভার্সিটিতে চান্স হয়? চান্স দেবে কে? পড়াশোনার যা অবস্থা, এই পড়ায় আবার পাবলিক? শেষমেশ হয় ন্যাশনাল, না হয় প্রাইভেট ভার্সিটিতেই যেতে হবে। একটু বেশি বললেন না? আমি এতটাও খারাপ ছাত্রী না। আম্মু একটু বাড়িয়েই বলে। হ্যাঁ, আম্মুরা বাড়িয়েই বলে সবসময়, আর আম্মুর মেয়েরা সবসময় ঠিকই করে। সে যাই হোক, আগে এসএসসি তো দাও, তারপর দেখা যাবে। কলেজে যাও না ঠিক মতো শুনলাম। কলেজে কি যাব? বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সাথে পড়তে হচ্ছে, এর চেয়ে লজ্জার কি আছে? লজ্জার কি আছে? তুমি কি ফেল করে নিচের ক্লাসে আছো? না তো, সমস্যা কি? ছিল, তাই ইয়ার গ্যাপ পড়েছে। এটা লজ্জা পেতে হবে কেন? মুখও অমন বলা যায়। বাদ দাও, পরীক্ষার বেশি দিন নেই। বিয়ে শাদীর ঝামেলা শেষ করে মন দিয়ে পড়ায়, এরপর দেখা যাবে কি করা যায়। পাবলিক না হলে প্রাইভেট গার্লসে পড়বা। শুধু মেয়েদেরটা কেন? ছেলে মেয়ে একসাথে হলে কি সমস্যা? সমস্যা কি যেন তেন? বিশাল সমস্যা। আমি ভাই বয়স্ক মানুষ, ওইসব কলেজে পড়ে যদি আমার বউ বউর আর আমাকে ভালো না লাগে। তখন যদি আমাকে রেখে অন্য কম বয়সী ছেলের সাথে চলে যায়, তখন দ্বিতীয়বার বউ হারাবো। একই ভুল বারবার করার মতো বোকা আমি নই। হ্যাঁ, সবাইকে তো এক ভাবেন, যত সব মেজাজ খারাপ করা কথাবার্তা পড়বই না। সেই ভালো, তাহলে অন্তত চিন্তামুক্ত থাকতে পারবো। আর রেজাল্ট ভালো না হলে আমি এমনিও পড়াবো না। এখন ফোন রেখে যাও, ঘুমাও। রওনাক কল কেটে দেয়। সে যতই মজা করে কথাগুলো বলুক, সে বোঝে মেয়েটা কতটা দুশ্চিন্তায় আছে, অনিশ্চয়তায় আছে তার জীবন নিয়ে। তাই তো সহজ করার এই ছোট্ট প্রচেষ্টা তার। সে চায় সে যেমনই থাকুক, তার কাছের মানুষগুলো সবসময় ভালো থাকুক। পরদিন সকাল 9টা বেজে 30 মিনিট আশরাফ দেখে তার রুমের পাশের দরজাটা এখনো খুলেনি। আজ একটু চিন্তিত হয় সে। যতটুকু জেনে মেয়েটা তাতে এত বেলা করে কখনোই ঘুম থেকে ওঠে না। তাই সে বাধ্য হয়ে দরজায় নখ ঘুরে দরজাটা খোলে। ভেতরে উঁকি দিয়ে দেখে রুমের মধ্যে শুনশান নীরবতা, পর্দাগুলো আজ টেনে রাখা। সে এগিয়ে যায় বিছানার দিকে। ডান পাশে নিশাতে সিরাতে ঘুমিয়ে আছে, তার পাশে উল্টো ঘুরে শুয়ে আছে নাজ, গলা অবধি কম্বল দিয়ে ঢাকা তার। এই গরমের মাঝেও সেইভাবে পেঁচিয়ে শুয়ে আছে দেখে চিন্তার মাত্রা বৃদ্ধি পায়। সে নিশাতকে বার কয়েক ডাকতেই নিশাত ঘুম আগলা হয়। মুখের সামনে বাবাকে দেখে তার গলা জড়িয়ে ধরে উঠে পড়ে। মেয়েকে তুলে কোলে নেয় সে। পাপা, এত সকাল সকাল কেন ডেকেছ? আমার ঘুম হয়নি। কেন পাপা, তুমি রাতে ঠিকমতো ঘুমাওনি? নো পাপা, কাল মাম্মার জ্বর হয়েছিল রাতে। হ্যাঁ, মাম্মা খুব কষ্ট পাচ্ছিল, তাই আমি মাম্মার মাথায় কাপড় ভিজিয়ে দিয়েছি, যেভাবে মাম্মা আমাকে দেয়। তাই নাকি সোনা? তা পাপাকে কেন ডাকলে না? মামা নিষেধ করেছে ডাকতে, তাই। ঘুমের মাঝের কথার আওয়াজ পেয়ে নাজের ঘুম হালকা হয়। তার জ্বর পড়লেও মাথার ভারীটা ভাবটা কাটেনি, তাই কোনো মতে চোখ খুলে আশেপাশে দেখে সামনে আশরাফ ও তার মেয়েকে দেখে তড়িঘড়ি করে উঠতে গেলে আশরাফ বাধা দিয়ে বলে, উঠতে হবে না, শুয়ে থাকো। রাতে নাকি অসুস্থ ছিলে, তা আমাকে ডাকুনি কেন? তুমি সারাদিন খাটাখাটুনি করে রাতে বাড়ি আসো, ক্লান্ত থাকো, তাই আর ডাকতে মন চায়নি। তোমার আর নিশাতের বিষয়ে আমার কোনো ক্লান্তি আসে না নাজ। এরপর যেন আর এমন কিছু না শুনি। এতে মনে হয় আমি আমার দায়িত্ব ঠিকভাবে পালন করছি না, তোমাদের খেয়াল ঠিক মতো রাখতে পারছি না। নাজ মাথা নিচু করে নেয়। কত করেছে লোকটা তাদের জন্য, বিনিময়ে কিছুই দিতে পারেনি সে। কিভাবে দিবে সে যে অপরাগ? আজকাল প্রায় তার শরীরটা খারাপ থাকে, কোনো কিছুতেই মন বসাতে পারে না, সবকিছু বিরক্ত লাগে। লোকটাকে আর কত জ্বালাবে। আশরাফ নাজ ও নিশাতকে নিয়ে ক্যালিফোর্নিয়ার সান ডিয়েগো শহরে থাকে। আশরাফ একটি ব্যবসায়ী পরিবারের ছেলে, বংশ পরম্পরায় সেও এখন একজন সফল ব্যবসায়ী। দেশ বিদেশে তাদের ব্যাপক নাম ডাক।
6 বছর আগে নাজ ও নিশাতকে নিয়ে আসে এই শহরে। সেই থেকেই চলছে তাদের এই একঘেয়ে জীবন। আশরাফ নিশাতকে কোলে নিয়ে বের হয় রুম থেকে। যাওয়ার আগে নাজের উদ্দেশ্যে বলে, কষ্ট করে একটু উঠে ফ্রেশ হয়ে নাও, আমি তোমার খাবারটা রুমে দিয়ে যাচ্ছি। না না, তার দরকার নেই, তুমি ওকে নিয়ে যাও, আমি আসছি। চুপ থাকো, যা বলছি তাই করো। বলে সে রুম ত্যাগ করে। নাজ বসে বসে ভাবে, আজ বহুদিন পর তার একসময়ের প্রিয় পুরুষটি তার স্বপ্নে এসে ধরা দিয়েছে। অসুস্থ হলে অবচেতন মন তাকে নিয়ে ভাবে, তাই তো স্বপ্নে এসে হানা দেয় সে। তেমনি আজও এসেছিল। মুখে সেই চিরচেনা হাসি, বাচ্চামো ভাবটা। তার অসুস্থতায় কতখানি অস্থির হয়ে উঠত সে, যেন শরীরটা তার হলেও কষ্টটা বিপরীতের মানুষটা অনুভব করতে পারত। তাই তো এতগুলো বছরে তার প্রিয় সময় হয়ে উঠেছে এই অসুস্থতার সময়গুলো। সে জানে তাকে নিয়ে ভাবা অপাপ, এজন্য সে ইচ্ছে করে আশরাফকে ডাকে না। আশরাফের উপস্থিতিতে যদি প্রিয় পুরুষটি অভিমান করে কল্পনা থেকেও হারিয়ে যায়, সে জানে তাকে নিয়ে ভাবাও পাপ, তবুও মন মানে না। ভাবতে ভাবতে চোখ গড়িয়ে দুফোঁটা পানি পড়ে। পানিটুকু মুছে বিছানা থেকে নেমে পড়ে। ঢাকা। ব্যস্ত এই শহরের দুজন পুরুষ বেরিয়েছে শপিং এর উদ্দেশ্যে। রওনক সে বেজায় বিরক্ত তার বাবার কাজে, তাকেই কেন এই কাজটা দেওয়া হলো। অন্যদিকে রায়হান ফাঁক ফোড়কে মজা নিতে ব্যস্ত। বন্ধুর মুখখানি আজ দেখার মতো হয়েছে। বিয়ে করবে না করবে না করতে করতে আজ হবু বউয়ের জন্য শাড়ি কিনতে যাচ্ছে। একটু বাজিয়ে দেখতে সে গলা খাঁকড়ি দিয়ে বলে, হ্যাঁ রে ভাই, ফিলিংস কেমন? এই বয়সে এসে বিয়ে করছিস, তোর কপাল আছে বলতে হবে। বিয়ে করবো না করবো না বলতে বলতে একদম সুন্দরী কুমারী মেয়ে পেয়ে গেলে। হায় হায়। একরাশ বিরক্তি নিয়ে তাকায় রায়হানের দিকে। তোর হাত পা গুলো অনেক দিন হলো ভালো আছে দেখছি, এটা সহ্য হচ্ছে না তোর, ভাঙতে হবে দেখছি। পা ভাঙলে বন্ধুর বিয়ে খেতে যাবো কিভাবে? তোকে দাওয়াত করছে কে শুনি যে বিয়ে খাবি? তোকে কে বলছে আমি তো দাওয়াত দেওয়ার আশায় বসে আছি? আমি অলরেডি দাওয়াত পেয়ে গেছি আঙ্কেলের পক্ষ থেকে। বজ্জাত, তুই আমার বাপ পর্যন্ত চলে গেছিস। রাগ করিস না, চল যে কাজে এসেছি সেই কাজ করি। দুই বন্ধু ঢোকে একটা বড় শাড়ির দোকানে, দুজন মিলে শাড়ি দেখছে, মন মতো মিলছে না। খুঁজে খুঁজে রায়হান একটা হালকা গোলাপি শাড়ি বের করে রওনকের হাতে দেয়, বলে, এটা দেখ, বিয়ের শাড়ি নাকি ওরাও কিনছে, তাহলে তুই বরং বৌভাতের শাড়ি কিনে নে, আর এটা বেশ ভালো লাগছে দেখতে। এটা মানাবে না, ও নিজেই তো কি পরিমাণ সাদা, তার উপর এমন হালকা কালার পরলে শাড়ির মধ্যে খুঁজে পাওয়া যাবে না। রওনকের কথা শুনে রায়হান হেসে ফেলে, বাহ বন্ধু, তুই এত মনোযোগ দিয়ে দেখছিস যে বুঝে ফেলছিস এই শাড়িতে তাকে খুঁজে পাওয়া যাবে না।
আপনি হয়তো ভুলে যাচ্ছেন সে আমার চাচাতো বোন, জন্মের পর থেকেই দেখে আসছি, তাই আলাদা করে মনোযোগ দিতে হবে না, এমনিই বোঝা যায়। বুঝছি, আর বলতে হবে না। এখন দেখ কোনটা নিবি তোর চাচাতো বউয়ের জন্য। রওনক খুঁজে খুঁজে গাঢ় সবুজের ভিতর হালকা তামা রঙের কাজের একটা শাড়ি পছন্দ করে, সেটা কিনে নেয়। বিয়েতে সাধারণত লাল শাড়িই পরে, তবে তার কেন যেন মনে হয়েছে এটা সিরাতকে বেশি মানাবে। কেনাকাটা শেষে দুজন বেরিয়ে পড়ে কাল সকাল সকাল রাজশাহীর উদ্দেশ্যে রওনা করবে। পরদিন হলুদ, এরপর শুক্রবার বিয়ে। সে শুধু চেয়েছিল কাবিন করবে, দ্বিতীয় বিয়েতে আর কি বা অনুষ্ঠান। তার চাচা ইশতিয়াক তাকে বোঝায় তার দ্বিতীয় বিয়ে হলেও সিরাতের জন্য প্রথম, তাই কিছু শখ আহ্লাদ থাকতেই পারে। সিরাতের দিকটা বিবেচনা করে সে আর কিছু বলে না। এখানে থেকে গিয়ে নাহিলের সাথে কথা বলতে হবে। ছেলেটা হয়তো জানেই না তার বাবার বিয়ে, কোন মুখে বলবে সে কথা, যদি ছেলে তাকে ভুল বোঝে। রাত 11টা বেজে 20। রওনকের ফোনটা দ্বিতীয়বারের মতো বেজে ওঠে। সে তড়িঘড়ি করে রুমে এসে কল রিসিভ করে। ওপাশ থেকে নারী কণ্ঠ ভেসে এসে এক নারী কণ্ঠ। সকাল থেকে শিকদার বাড়িতে শুরু হয়েছে অন্যরকম আমেজ। অতিথিরা আসতে শুরু করেছে। অতিথি বলতে কেবল কাছের কয়েকজনকে দাওয়াত করা হয়েছে। তার মধ্যে একজন রওনকের বোন রাবেয়া, বাড়ির বড় মেয়ে। তার কদরটাও অন্যরকম। স্বামীর সাথে চট্টগ্রামে থাকে। ভাইয়ের বিয়ের খবর শুনে দেরি না করে চলে এসেছে। সাথে আছে তার স্বামী আহসান কবির, পেশায় একজন প্রফেসর। সারা সিঁড়ি থেকে নামছে বসার ঘরে। রাবেয়াকে দেখে সারা এক পাকা দৌড়ে গিয়ে জাপটে ধরে তাকে। আপু কখন আসছো তুমি? এত লেট করলে কেন? তোমাকে তো আরো 2 দিন আগে বলছি। তোর ভাইয়া ছুটি ম্যানেজ করতে একটু সময় লাগছে। সিরাত কই? ও রুমে আছে, যাও গিয়ে ফ্রেশ হয়ে বিশ্রাম নাও। রাতে আজ ধামাকা হবে। কি ধামাকা শুনি? কোন খিচুড়ি পাকাচ্ছিস? এই কোনো খিচুড়ি বিরিয়ানি না, সব প্ল্যান ভাবি আর কাকিয়ার। করবিটা কি? সারা রাবেয়ার কানে কানে কিছু বলে। রাবেয়া একটু ঘাবড়ে যায়, বলে, আব্বু কাকারা জানে? পাগল নাকি? আগে বলে সব ডিসমিস করব, পরে শুনলে তখন? চাপ নিও না, কিছু হবে না। ভাই বোনের একসাথে বিয়ে, মজা তো ডাবল করব। দেখিস তোদের জন্য আবার যেন বকা না খাওয়া লাগে। আমি আসছি বাপের বাড়ি বেড়াতে, এসে বকা খেয়ে জামাইয়ের সামনে ইজ্জত হারাতে চাই না। আচ্ছা থাক, বাকিদের সাথে দেখা করে আসি।
রাবেয়া সিঁড়ি ডিঙিয়ে উপরে চলে যায়, সোজা চলে যায় সিরাতের ঘরে। সেখানে গিয়ে দেখতে পায় তিন মাথা এক জায়গায় মিথিলা, আতিয়া, সিরাত তিনজন গোল হয়ে কিছু করছে। রাবেয়া হঠাৎ করে গিয়ে সিরাতকে চেপে ধরে বলে, বড় ভাবি। সিরাত হঠাৎ এমন করে হকচকিয়ে যায়। পেছন ফিরে রাবেয়াকে দেখে যেন জানে পানি আসে। পরক্ষণে তাকে কি বলে সম্বোধন করছে তা মনে হতে কটমটিয়ে চায়। কি বললে তুমি? কি বলছি আমি? কি বলে ডাকছো তুমি? তুই যা তাই বলছি। রাবাফু, একদম হেয়ালি করবা না। তা ভাবিকে ভাবি বলবো না তো কি বলবে? তোমাকে তো আমিও ভাবি ডাকবো, কিন্তু সঙ্গী পাচ্ছি না, সাহসও হচ্ছে না। এখন আমার দল ভারী করতে লোক এসে গেছে। এই বলে রাবেয়াও মিথিলা হাতে হাতে মিলায়। এদিকে সিরাত লজ্জা অস্বস্তি ঘিরে ধরে। আপন মানুষগুলোর এমন পরিবর্তন তার লজ্জা দ্বিগুণ করে দিয়েছে। ভাবি দেখো, তোমার বড় জায়ের এখনই গাল লাল হয়ে গেছে। ছোট মা দেখো, ওরা আমাকে নিয়ে মজা করছে। এ তোরা বড় বৌমার সাথে এমন করছো কেন? এই তোমাদের ভাই আসলে যদি নালিশ দেয় তখন হাল ছাল তুলে নিবে পিঠের। আতিয়ার এমন ঠান্ডায় রাগে দুঃখে সে রুম থেকে বেরিয়ে যায়। পিছনে তিনজন অট্টহাসিতে ফেটে পড়ে। সে সোজা বাড়ির বাইরে হাঁটা দেয়। দরজা পার হতে শক্তপোক্ত একটা কিছুর সাথে ধাক্কা খায়। ছলছল চোখে মাথা তুলে তাকাতেই রনাপের মুখটা ভেসে ওঠে। সিরাতের চোখে পানি দেখে সে জিজ্ঞেস করে, চোখে পানি কেন? কিছু হয়েছে? কেউ কিছু বলেছে? সিরাত স্থান কান বলে গড় গড় করে সেই ঘটনার বর্ণনা দিতে থাকে। ভাবি, রাবাবু, ছোট মা আমাকে নিয়ে মজা করতেছে। কি মজা করছে? সিরাত দুই হাতে চোখে মুছে বলে, রাবাবু আমাকে বড় ভাবি বড় ভাবি বলে মজা করছে। ছোট মাকে বলছে, সেও বলে বড় বৌমা বলে আমি নাকি আপনি আসলে নালিশ করবো, আপনাকে দিয়ে বকা খাওয়াবো ওদের। রনাপ মুচকি হাসে বলে, তাই? এটা তো তাহলে অনেক বড় অন্যায়। চলো তো বিচারটা করে আসি। আমার হবু বউকে নিয়ে মজা করছে, কার এত বড় সাহস? রনাপ সেদিকে পা বাড়ায়। বিচারের আশায় সেও তার সাথে পা বাড়ায়। কিছুদূর আগাতেই সে বুঝতে পারে সে কি কাজটাই না করেছে। সে একবার রওনাফের দিকে তাকিয়ে দেখে তার মুখে এখনো হাসির রেখা। তা দেখে তাকে লজ্জারা আরো ঘিরে ধরে। এই অস্বস্তিকর পরিবেশ থেকে রক্ষা পেতে উল্টো ঘুরে সোজা দরজার বাইরে দৌড় লাগায়। তার দৌড় দেখে রওনাফও হেসে নিজের ঘরে চলে যায়। এদিকে সিরাজ সে প্রায় ঘন্টা খানেক ধরে বাগানের দোলনায় বসে আছে। সে পণ করেছে আজ আর এই মুখ কাউকে দেখাবে না, সবাই তার সাথে মজা নেই। সে যাবে না বাড়ির মধ্যে, করুক একারা একারা বিয়ে। তাকে এভাবে বসে থাকতে দেখে নাহিল এগিয়ে আসে। সে ঘুরতে ঘুরতে বাগানের দিকে আসছিল। সিরাতকে দেখে এগিয়ে আসে তার পাশে পাশে। সিরাত তার দিকে একবার দেখেও মুখ ঘুরিয়ে নেয়। নাহিল তার ঘাড়ে মাথা এলিয়ে বসে জিজ্ঞেস করে, তোমার কি মন খারাপ নাকি শরীর খারাপ? তোকে বলবো না, তুইও সবার মতো মজাই নিবি। না, মজা করবো না, প্রমিস। বলো তুমি। ভাবি, তোর রাবা ফুফু, ছোট দাদি সবাই মজা করতেছে আমার বিয়ে নিয়ে। তোর বাপ সেরে এসে শুনলো, সেও মজা করলো আমার সাথে। বসে সিরাত নাহিলের মাথা সরিয়ে সে নাহিলের ঘাড়ে মাথা রাখে। নাহিল তার মুখে হাত বুলিয়ে বলে, থাক, কষ্ট পেও না, ওরা তো বোঝে না যে কাউকে নিয়ে মজা করতে হয় না। বাসায় চলো। না, তুই যা, আমি এখানেই থাকবো। কেউ মজা করবে না তোমাকে নিয়ে, আমি নিষেধ করে দেব ওদের। তুমি চলো, আমার সাথে সাথে থাকবা। নাহিল সিরাতকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে যায় বাড়ির মধ্যে। তাকে নিয়ে যায় তার ঘরে। সেখানে আপাতত কেউ নেই। সে সিরাতকে রেখে বাবার ঘরের দিকে যায়। বাবার ঘরে গিয়ে দেখে রনা বিছানায় উল্টো ঘুরে শুয়ে আছে। সে চুপি চুপি বিছানার কাছে যায়, গিয়ে বিছানায় উঠে রওনাপের পাশে গেসে তাকে দুই হাতে জড়িয়ে শুয়ে পড়ে।
ছোট ছোট হাতের আলিঙ্গনে রওনকের কাঁচা ঘুম ভেঙে যায়। পাশ ফিরে দেখে এটা তার ছেলে। 3 দিন পর ছেলেকে দেখে সেও তাকে জড়িয়ে ধরে দুই হাতে টেনে বুকের উপর নিয়ে আসে। নাহিল বাবার বুকে শুয়ে তার মুখে হাত বুলাতে থাকে। বাবার কি মন খারাপ? না, কেন মনে হলো তোমার যে আমার মন খারাপ? আমার বাবা তো তার বাবার কাছে এসে এত চুপ থাকে না। তার তো বাবার কাছে এলে মুখে ফুল জড়িয়ে ফোটে। কি হয়েছে? কিছু হয়নি, মিশু ফুফিকে নিয়ে অন্যরা মজা করছে, তাই ফুফির মন খারাপ। বলছে সে রাতের অনুষ্ঠানে যাবে না। এখন বলো, তার বিয়ে সে না গেলে হয়? হুম, ঠিক। কি করা যায় তাই নিয়ে একটু চিন্তা হচ্ছে। বড় ফুফি বলেছে তাকে নিয়ে সন্ধ্যায় ছাদে যেতে। ফুফি কারোর সাথেই কথা বলছে না। আচ্ছা, এটা আমি দেখছি। এখন বাবা তোমাকে কিছু কথা বলবে, মন দিয়ে শুনবে। শুনবে তো? হ্যাঁ, তুমি বলো। মিশুকে তোমার কেমন লাগে? কেমন লাগবে? ভালো, কিন্তু একটু অবুঝ, মজা করা বোঝে না, ছোট মানুষ একদম। হুম, ছোট মানুষ। তুমি তো বড়। ভাবছি ওকে আমরা সাথে করে আমার ঢাকায় বাসায় নিয়ে যাব। কেমন হবে? খুব ভালো হবে বাবা। তুমি জানো মেজদিদা কত বকে ওকে, সবাই ওকে নিয়ে মজা করে। ওকে সাথে নিয়ে গেলে কেউ কিচ্ছু বলতে পারবে না। হুম, সে যদি তোমার মাম্মা হয়ে সাথে যায় তাহলে কেমন হয়? ও কিভাবে মাম্মা হবে? বাবা ওকে তোমার মাম্মা বানাতে চাই। তুমি মিশুকে মাম্মা বলবে? কিন্তু বাবা, তোমার দাদু দিদারা চাই মিশু যেন নাহিলের মাম্মা হয়। আমি জানি আমার ছোট নেই, সে বুঝবে। তাই তোমাকে বলছি, তোমার দাদু দিদারা মিশুর সাথে তোমার বাবার বিয়ে দিয়ে মিশুকে তোমার মাম্মা বানাতে চায়। সবাই চায়? রওনক উপর নিচ মাথা নাড়ায়। নাহিল আবার বলে, মিশু কি আমাদের সাথে থাকবে সব সময়? আগের মাম্মার মতো চলে যাবে না তো আমাদের রেখে? না সোনা, মিশু আমাদের সাথেই থাকবে সব সময়। ওকে আমরা কোথাও যেতে দেব না, যেতে চাইলেও আটকে রাখবো। আচ্ছা, ওকে আমরা আটকে রাখবো, একা একা বের হতে দেব না। যদি আগের মাম্মার মতো হারিয়ে যায়। ও তো ছোট, বুঝে না, রাস্তাও চিনবে না। হুম, তুমি সবসময় ওকে চোখে চোখে রাখবে, কখনো একা ছাড়বে না। এরপর আরো কিছু সময় দুজনের মাঝে কথা হয়। রওনক ছেলেকে বুকে জড়িয়ে স্বস্তির নিঃশ্বাস নেয়। তার বুকের উপর থেকে যেন একটা পাথর সরে গেল। সন্ধ্যায় সবাই এসে জড়ো হয়েছে সিরাতের রুমে। সে ছাদে যেতে নারাজ, সবার সাথে রেগে আছে, সবাই জোরাজুরি করে, কিন্তু সে রাজি হয় না। সবার মাঝে নাহিলও ছিল। সে এগিয়ে সিরাতের পাশে বসে মাথায় হাত বুলিয়ে বলে, এভাবে রাগ করলে হয়? তুমি তোর উপর রাগ করে এত সুন্দর অনুষ্ঠান নষ্ট করবে? দেখবে চলো, আমরা কত সুন্দর করে সাজিয়েছি, চলো না। যাব না, ওদের সাথে কোনো ভাব নেই। ওদের সাথে ভাব করতে হবে না। বাবা বলেছে তোমাকে আমার মাম্মা বানাবে, তাই তুমি আমার সাথে ভাব করেই চলো। আমি আর তুমিই মজা করবো। সিরাত নাহিলের কথা শুনে অবাক হয়। রওনক এই কথা বলেছে ওকে? ছেলেটাও কি সহজে মেনে নিয়েছে? সে তো ভয়েই ছিল। ছেলেটা আবার উল্টো কষ্ট না বসে বসে এসব শুনে। সে নাহিলের মুখের দিকে তাকিয়ে মেনে নেয় সবার কথা। একে একে লেহেঙ্গা গহনা পরিয়ে হালকা সাজানো হয় সিরাতকে। আজ বাড়ির ছেলে মেয়েরা মিলে মেহেন্দি অনুষ্ঠানের আয়োজন করেছে।
আজমল শিকদার ও আরাফাত শিকদার প্রথমে মানতে না চাইলেও রামিম ও ইশতিয়াকের জোরাজুরিতে চুপ থাকে। সাজানো শেষে সিরাতকে নেওয়া হয় ছাদের দিকে। সিমসাম ছাদটার রমরমা পরিবেশ, চারদিকের আলো যেন রাতের আঁধারকে মুছে দিয়েছে। এক পাশে ছোট করে প্যান্ডেল করা হয়েছে, সেখানেই মেহেদির আয়োজন করা হয়েছে। অন্য পাশে ছোট পরিসরে স্টেজ করা হয়েছে, সেখানে নাচ গান হবে। সেখানে বাড়ির ছোট সদস্যদের পাশাপাশি আছে সিরাতের ফুফাতো ভাই মাশরাফি ও তার বোন মাহিরা। মাহিরা সারার সমবয়সী। মাশরাফি বয়স 26 বছর, পড়াশোনা শেষ করে বাবার ব্যবসা দেখছে। সিরাতের হাতে মেহেদি পরাচ্ছে মিথিলা। এত তাড়াহুড়োর মাঝে মেহেদি আর্টিস্ট পাওয়া যায়নি। মিথিলার মেহেদি দেওয়ার হাত ভালো, তাই তাকেই দেওয়া হয়েছে এই দায়িত্ব। স্টেজে তখন চলছে সারা মাহিরার ডান্স। দুজনেই বেশ ভালো নাচে। এরপরে মাশরাফি, রামিম ও ইয়াসের পালা। এর মাঝে রাবেয়া উঠে যায়, সিঁড়ি বেয়ে সোজা চলে যায় বাইরের ঘরে। রাবেয়া ও রামিম প্রায় সমবয়সী, 1-2 বছরের পার্থক্য। সে রওনাপের ঘরের সামনে এসে দেখে দরজা হালকা ভিড়ানো আছে। সে দরজা ঠেলে ভিতরে ঢুকলো। রুমের কোথাও ভাইকে না দেখে ব্যালকনিতে যায়। গিয়ে দেখে রওনাপ বারান্দায় একপাশে পাতানো চেয়ারে গা এলিয়ে বসে আছে চোখ বুজে। রাবেয়া ভাইয়ের কাছে গিয়ে তার ঘাড়ে হাত রাখে। কারো হাতের স্পর্শ পেয়ে চোখ তুলে তাকায় রওনাপ। রাবেয়াকে দেখে বলে, তুই এখানে? ছাদে অনুষ্ঠান হচ্ছে তা রেখে এখানে কি? অনুষ্ঠান তো তোমার আর সিরাতের জন্য, তুমি যাওনি কেন সেখানে? মাথাটা ধরেছে একটু, তুই যা, নাহিলের খেয়াল রাখবি। রাবেয়া এগিয়ে এসে ভাইয়ের একদম কাছে দাঁড়ায়। ভাইয়ের মাথায় হাত বুলিয়ে বলে, কি হয়েছে তোমার? এমন করছো কেন? তুমি কি চিন্তিত কিছু নিয়ে? রাবা বোন, কিছু হয়নি আমার, এত চিন্তা করতে হবে না তোর। ভাইয়ের বিয়েতে আনন্দ কর, এমন মুখ ভার করে রাখছিস কেন? যার বিয়ে তার দেখলে কি ভালো লাগবে? যার বিয়ে সে যদি দেখে তার বর এভাবে মুখ ভার করে রেখেছে, ওর খারাপ লাগবে না? তুমি যাচ্ছ না কেন ছাদে? ওরও তো খারাপ লাগে। কি করে যাব বল? মনটা অস্থির অস্থির লাগছে। ওর চোখে চোখ মেলাতে ভয় হয়, যদি কিছু ভুল ধরা পড়ে যায় ওর চোখে। এভাবে মুখ লুকিয়ে রাখবে? ও তোমার বউ হবে। স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন তা নিশ্চয়ই আলাদা করে বুঝাতে হবে না। সব জেনে বুঝে এমন বাচ্চামো ধারণা ধরে বসে থাকলে হবে? কি করবো বল? এই চিন্তাই আমার ঘুম হারাম করে দিচ্ছে যে আমি কি পারবো ওর সব দায়িত্ব সঠিকভাবে পালন করতে? আমি পারবো তো ওকে ভালো রাখতে? ওর যদি কখনো মনে হয় ও আমি ওকে গুরুত্ব দিচ্ছি না, আদর্শ স্বামী হতে পারছি না, তখন কি করব?
সিরাত বুদ্ধিমতী একটা মেয়ে, ও তোমার অবস্থাটা বুঝবে। আর এসব ভবিষ্যতের চিন্তা ভবিষ্যতে করবে, ভবিষ্যতের চিন্তা বর্তমানে করে বর্তমানকে নষ্ট করো না। এতে ওর মনে বিদ্রুপ প্রভাব পড়বে, শুরুতেই ওর মনে একটা গভীর ক্ষতির সৃষ্টি হবে যা আজীবনেও তুমি মুছতে পারবে না। তাই চলো অন্তত এক পলক দেখা দিয়ে এসো, এতে ওর ভালো লাগবে। রাবেয়ার কথায় রওনক সায় জানায়। সে একটা হালকা সবুজ পাঞ্জাবি পরে তৈরি হয়ে নেয়। রাবেয়ার সাথে ছাদে যায়। সিরাত রওনককে খেয়াল করে না। রাবেয়াকে দেখে বলে, তোমাকে কত খুঁজছি জানো? পিঠটা চুলকে দাও, চুল পড়ছে আর চুলকাচ্ছে। সারা মাহিরা সব নাচতে ব্যস্ত। আমার বিয়ে অথচ আমাকেই কেউ পাত্তা দিচ্ছ না। রাবেয়া হেসে ওঠে ওর কথা শুনে বলে, একটু নিচে গেছিলাম, ওই দেখ ভাইয়া আসছে। আঙ্গুল দিয়ে ছাদের অন্য পাশে দেখায়। সিরাত দেখে রওনক ছাদের অন্য পাশে রামি মাশরাফি ও ইশতিয়াকের সাথে কথা বলছে। অন্যদিনের তুলনায় আজ যেন অন্যরকম লাগছে। হবু বর বলেই কি আজ একটু বেশি ভালো লাগছে? এ লোকের বয়স এত দেখলে তো বোঝাই যায় না। কোলাহলের ধ্যান ভঙ্গ হতেই দেখে সামনে রামিম মাশরাফি রওনককে ধরে বেঁধে এনেছে সামনে এনে তার পাশে বসিয়ে দেয়। সিরাত হকচকিয়ে রওনকের দিকে তাকায়। সিরাতের মধ্যে এক অদ্ভুত অস্বস্তির সৃষ্টি হয়। পেটের মধ্যে হাজারো প্রজাপতি উড়াউড়ি করছে। হঠাৎ সারা ডাক দেয় তাকে। তার ডাকে তার সদ্বোধ ফিরে আসে। নিজের কাজে নিজেই লজ্জিত হয়। সারা রওনক ও সিরাতের হাত পাশাপাশি মিলিয়ে মেহেদি দিয়ে লাভ আঁকায়। তার মাঝে দুজনের হাতে দুজনের নাম লিখে দেয়। এদিকে রওনক যেন কাঠের পুতুল মাত্র মুখে কৃত্রিম এক হাসি ঝুলিয়ে রেখেছে। সিরাতের উপস্থিতি ছোঁয়া যেন তার মাঝে কোনো অনুভূতিই জাগ্রত করতে পারছে না। এক পর্যায়ে মেহেদি কার্যক্রম শেষ করে কিছু কাপল ফটোশুট করে এরপর মাথা ব্যথার বাহানায় রওনক ছাদ থেকে নেমে যায়। সবাই যার যার মতো নাচ গান আড্ডায় ব্যস্ত। সিরাত একা একা বসে মশার কামড় খাচ্ছে। এদের আক্কেল বলিহারি, যার বিয়ে তারে কেউ গুরুত্ব দিচ্ছে না। সে চাইছে তার নিজের কিছু সিঙ্গেল ছবি তুলবে, কাউকে পাচ্ছে না। কতক্ষণ পর নাহিল এদিকে আসে। নাহিলকে দেখে সিরাত নিজের কাছে ডাকে, বলে, আব্বা শোনো একটু। বলো কি বলবা? আমাকে কয়টা ছবি তুলে দিবি সোনা? দেখ কেউ দিচ্ছে না, কারো আমার দিকে খেয়ালই নেই, অথচ বিয়ে আমার। আমি তো পারি না তুলতে। আমি শিখিয়ে দিচ্ছি, তুই তোর মতো তুলে দে। সিরাত বিভিন্ন পোজ দিচ্ছে, নাহিলকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে, আর নাহিল তার ছোট্ট হাতে ছবি তুলে দিচ্ছে। তাদের থেকে কিছুটা দূরে দাঁড়ানো রাবেয়া পুরো মুহূর্তটা ক্যামেরাবন্দি করে কারো হোয়াটসঅ্যাপে সেন্ড করে। অপর পাশের ব্যক্তিটি তা দেখে মুচকি আসে। বারান্দার রেলিংয়ে হাত ছড়িয়ে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বলে, আমাকে শক্তি দাও প্রভু, আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দাও। হে প্রভু, আমাকে শক্তি দাও, আমি যেন আমার সাথে জোড়া এই মানুষ দুটোকে যেন ভালো রাখতে পারি, আমার দ্বারা যেন এরা কষ্ট না পায়।
চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।